আজকে Egypt ট্রিপের 4 নম্বর ভ্লগ আমি লঞ্চ করতে চলেছি। আজকে আমরা আছি লাক্সারের, এটা লাক্সারের তৃতীয় ভ্লগ। তো চলো লাক্সারে আজকে আমরা ঘুরবো বিখ্যাত Luxor Temple, তারপর সোজা হোটেলে ফিরে আসব, লোটাস হোটেলের একটা ছোটোখাটো ট্যুর দেব, সাথে থাকবে রিভার নাইলের নাইট ভিউ, তারপর সব শেষে থাকবে ঘোড়ায় চড়ে Luxor শহরটাকে পুরোটা ঘুরে দেখা। একটু মনে করিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে বলি, ঠিক এর আগের ভ্লগে আমরা ঘুরেছিলাম ভ্যালি অফ the কিংসে, দেখেছিলাম নানান ফ্যারাওয়ের টোম্ব, সাথে ছিল Tutankhamun এর tomb. Valley of the Kings দেখে তারপর গিয়েছিলাম কোলোসিয়াম মেমন দেখতে, তারপরে দুপুরবেলা লাঞ্চ করেছিলাম আর টেস্ট অফ ইন্ডিয়া বলে একটা রেস্টুরেন্টে, যেখানে আমরা খেয়েছিলাম Egypt এ বানানো ভারতীয় বিরিয়ানি। আগের ভ্লগগুলো Egypt ট্রিপের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, তাও আমি ইনসেটে দেখিয়ে দিলাম। আগের ভ্লগেই গল্প করেছিলাম যে Luxor আমরা খুব ডিটেলসে ঘুরেছি। Karnak temple, Hatshepsut temple, valley of the Kings O Colosseum of Memnon দেখে লাস্ট স্পট ছিল আমাদের Luxor Temple দেখা। সেই মতন আমরা Luxor টেম্পলের সামনে উদ্দালক টিকিট তারপরেই আমরা প্রবেশ করলাম Luxor টেম্পলের কমপ্লেক্সের মধ্যে।
কাটলো।
কমপ্লেক্সে ঢুকতেই একটা বিশাল বড় সুভেনির শপ, আর সামনে ছিল Luxor Temple.
Sphinxes.
Got it.
1200 Sphinxes.
Luxor Temple তৈরিতে বহু ফেরাওদের কন্ট্রিবিউশন রয়েছে, যে যার নিজের রাজত্বের সময়কালে নিজস্ব ছাপ ফেলে রেখেছেন এই Luxor টেম্পলে। সে আমেনহোতেপ থ্রি হন বা Tutankhamun বা রেমেসিস the second. এই যে বাঁ দিকের লম্বা থামটা দেখছো, এই থামগুলো সাধারণত মনোলিথিক বা একটা স্টোনে তৈরি হয়, এদের ওবেলিস্ক বলে। ডান দিকের থামটা আপাতত রয়েছে প্যারিসে, এখানে শুধুমাত্র বাঁ দিকের থামটাই রয়ে গেছে। Luxor ট্রিপের প্রথম থেকে শেষ অবধি কিন্তু পুরোটা গাইডেড ট্রিপ ছিল, আর আমাদের ইজিপশিওলজিস্ট মিস্টার হোসেইনি আদ্যপান্ত ব্যাপক ঘুরিয়েছেন, খুব সুন্দর এক্সপ্লেন করেছেন, আমরা জাস্ট অভিভূত। Luxor Temple তৈরি হয়েছিল 1400 বিসিতে। মূলত স্যান্ডস্টোন দিয়ে তৈরি এই টেম্পল যুগ যুগ ধরে বহন করে চলেছে নানান ফেরাওদের কীর্তি। Luxor টেম্পলের টিকিট প্রাইস এবং ওপেনিং আওয়ার্সটা আমি এখানে দিয়ে দিলাম, আশা করি কাজে লাগবে।
প্রধানত ইজিপশিয়ান গড মুট, হনসু ও আমুনকে উৎসর্গ করে বানানো হয় এই Luxor Temple. ভেতরে রয়েছে চ্যাপেল, সম্রাট আলেকজান্ডার সৃষ্ট একটি শ্রাইন। প্রসঙ্গত, কার্নাক টেম্পল এবং Luxor Temple এই দুই বৃহৎ টেম্পলকেই কিন্তু পৃথিবীর অন্যতম বৃহৎ ওপেন এয়ার মিউজিয়াম হিসেবে গণ্য করা হয়, যেখানে টেম্পল স্ট্যাচু থেকে হেরোগ্লিফ সমগ্রটাই কিন্তু প্রায় একই রকম রয়ে গেছে যুগের পর যুগ। এত যুগ আগে গড়ে ওঠা Luxor টেম্পলের কারিগরিতেও অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম পদ্ধতির ব্যবহার দেখা যায়। যেমন ধরো, ওবেলিস্ক বা অন্যান্য পিলারগুলিকে আপাত দৃষ্টিতে এক উচ্চতার মনে হলেও আদপে তারা কিন্তু আলাদা আলাদা উচ্চতার। শুধু বাইরের কারুকার্য নয়, টেম্পলের ভেতরের কারুকার্যও কিন্তু মুগ্ধ করার মতন। Egypt এপিসোড 2-তে কার্নাক টেম্পল নিয়ে গল্প করার সময় বলেছিলাম কার্নাক টেম্পলের প্রবেশপথে থাকা ক্যানালটি 3 কিলোমিটার দূরে থাকা Luxor টেম্পলকে কিভাবে কানেক্ট করে। এই ক্লিপিংটি হলো সেই ক্যানালটি, দুধারে শয়ে শয়ে স্ফিংস, আর ইনসেটে থাকলো কার্নাক টেম্পলের সামনে নিচু অংশের ক্যানালটি।
তো Luxor Temple দেখা আমাদের এখানেই শেষ হলো। Luxor Temple থেকে বেরিয়ে এবারে আমরা যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে, আর হোটেলটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, চলো। Luxor এবং আসওয়ানের হোটেল স্টেইং কিন্তু পুরোটাই আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল। তবে তোমরা কিন্তু এই হোটেলের নাম এবং অ্যাড্রেস দিয়ে booking.com, Agoda বা অন্যান্য যেগুলো হোটেল সাইট আছে সেখানে সার্চ দিলেই কিন্তু রেটস অ্যান্ড ডিটেলস পেয়ে যাবে। চলো হোটেলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের।
আমরা লোটাস হোটেল বলে একটা হোটেলে আছি লাক্সারে। তো এটা ঢুকলাম আমি, ঢুকতে এরকম একটা সোফা আর এখানে একটা ওয়ার্ড্রোব আছে, বেশ স্পেশিয়াস। আর ওই ব্লুটা হচ্ছে সোফা কাম বেড, আর এইটা হচ্ছে সোফা এমনি। আচ্ছা, ওখানে একটা বারান্দা, ওটা আমি পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মেইন বেডরুমটা। এখানে সোশ্যাল মিডিয়া করছে, এখানে আমাদের জামা কাপড়গুলো রাখা আছে, আমাদের ব্যাগপত্র, আমরা ব্যাকপ্যাক নিয়ে এসেছি।
আমি করছি না, আমি দেখছি।
এই আমি এখানে কফি করছি, আর এই যে ইনস্ট্যান্ট কফি বানাবো, আর এটা আমি পরে দেখাচ্ছি। আর এটা একটা সুন্দর ড্রেসার, টিভি আছে, টিভির নিচে ফ্রিজ আছে, একটা বেড, দুটো বেড সাইড দুদিকে আছে, টেবিল, এসি, আর এর সাথে এটা হচ্ছে ওয়াশরুম, ওর ভিতরে স্নান করার জায়গা। আর এটা হ্যালো, এই হলো গিয়ে আমাদের লুক্সারের হোটেল। এক মিনিট, এটা খোলে কেমন করে? ও, এই যে এটা পুরো নাইল ভিউ, একটা খুব সুন্দর ইয়ে পেলাম, একটা বোট যাচ্ছে, এই ভিউটা পেলাম। আর ওই যে আজকে আমরা ভ্যালি অফ the কিংসে গেছিলাম, ভ্যালি অফ the কিংসের লাইটিং, আর এই যে নাইলের উপর দিয়ে ক্রুজ যাচ্ছে, নিচে সুইমিং পুল, এটা তো সকালে ওপর থেকে দেখিয়েছিলাম, সেই ভিউটাই এখন তিন তলার ওপর থেকে, আমরা তিন তলায় আছি। তো জাস্ট অসাম রাত্রের নাইল রিভার, উফ দারুণ রোমাঞ্চকর একটা অনুভূতি, ব্যাপক একটা অনুভূতি। এটা মানে জাস্ট বলে বোঝানো যাবে না যে নাইল রিভারের পাশে একটা হোটেলের ব্যালকনিতে বসে নাইল রিভার দেখছি। রিয়েলি মানে এটা একটা experience for the life time. আর তো কোনোদিন Egypt আসা হবে না, তো এটা একটা বিশাল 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 পাওয়া। ব্যাস এইটা। আর ওইদিকে আরেকটা ব্যালকনি আছে, ওটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে আরেকটা বারান্দা থেকে, এখানেও একটা গল্প করার সুন্দর ব্যবস্থা করে রাখা আছে, কোজি একটা, দুটো চেয়ার দেওয়া আছে। আর এই নাইল রিভারের এক্সপিরিয়েন্স অসাধারণ, অসাধারণ, বলে বোঝানো যাবে না। তো চলো আজকের দিনটা হয়তো এভাবেই শেষ করতে হবে। আর এরপর একটা হর্স ক্যারেজ একটা ট্যুর আছে, সেটা করতে আসবে, সেটার ক্লিপিংসগুলো দেখিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর একটা ক্রুজ যাচ্ছে, বললাম না সারাদিনে 650টা ক্রুজ এই জায়গা দিয়ে যাতায়াত করে, মানে এই Luxor থেকে অন্যান্য অন্যান্য জায়গায় যায়। তো এটা একটা দারুণ অভিজ্ঞতা। আর একটা ক্রুজ।
Luxor এ আমাদের এজেন্ট মিস্টার সামির আমাদের রিকোয়েস্ট করেন এই হর্স ক্যারেজ ট্রিপটা নেবার জন্য। প্রায় 1.5 ঘন্টার এই রাইডে আমরা Luxor শহরের নানান রাস্তা, অলি গলি, স্টেশন, বাজার, স্কুল দেখে ফাইনালি পৌঁছালাম রিভার নাইলের ধারের Corniche.
সত্যি কথা বলতে কি, আমি অ্যানিমাল ক্রুয়েলটির একদমই এগেনস্টে, কিন্তু Egypt এর নানান শহরে আমরা দেখেছি ঘোড়া, উট, খচ্চর এদের কিন্তু ব্যবহার রয়েছে এবং এটা কিন্তু এদের লাইফস্টাইলে একটা ইন্টিগ্রাল পার্ট। আর আমাদের মতন ট্যুরিস্টদের পেমেন্ট থেকেই কিন্তু ওদের মেনটেনেন্সের খরচ চলে। তাই বুকে একরাশ মন খারাপ নিয়েও আমরা রাজি হয়ে যেতাম এই অ্যাক্টিভিটিগুলোতে।
তো হর্স ক্যারেজটা তো বাধ্য হয়ে নিয়েছিলাম আমরা। তো আমার খুব একটা ভালো লাগে না এইসব অ্যানিমাল ক্রুয়েলটি, বাট কিছু করার ছিল না। বেড়াতে আসলে কিছু জিনিস অ্যাডহক অ্যাড হয়ে যায়। তো এই জিনিসটাই শুধু বাকি ছিল। মানে আমরা আবুধাবির Corniche দেখেছি, দুবাইয়ের Corniche দেখেছি, এটা হচ্ছে Egypt এর Corniche, মানে Luxor এর Corniche, নাইল রিভারের পাশে, নীল নদীর পাশে, নীল নদের পাশে, এই যে নীল নদ। আর ক্রুজ, একটু এনভায়রনমেন্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে উইন্টার প্যালেস, এটা একটা হোটেল, আর এইটা হচ্ছে Corniche. দুবাইয়ের Corniche অনেক পরিষ্কার, আবুধাবির Corniche এটা জাস্ট অতটা পরিষ্কার নয়, বাট একটা ভাইব আছে ভালো, খুব সুন্দর। ব্যাকগ্রাউন্ডে নাইল রিভারকে নিয়ে আমি একটা শ্যুট করে নিই, থাকুক।
Egypt episode 4-এর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের এপিসোডে আমরা রোড ট্রিপ করে নীল নদকে পাশে রেখে যাব আসওয়ান। পথে যেতে যেতে দেখা হবে এডফু টেম্পল বলে আর একটা ইজিপশিয়ান খুব বড় টেম্পল। তো তোমরা সবাই সাথে থেকো, আমার চ্যানেলকে দেখতে থাকো, আর যারা যারা নতুন এসছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে Egypt ট্রিপের নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য বাই বাই।